আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পুর ভরা কাঁচা লঙ্কার চপ। তো এখানে আমি বড় সাইজের কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এরপরে একটা ছুরির সাহায্যে কাঁচা লঙ্কার মাঝ বরাবর কেটে নিয়ে ভেতরে যে দানাগুলো আছে সমস্ত দানাগুলোকে আলাদা করে দেব। তবে কিন্তু এই লঙ্কা খেতে একদমই ঝাল নয়। তো একই রকমভাবে আমি সমস্ত লঙ্কাগুলোকে এভাবে কেটে নিয়ে দানা আলাদা করে নিয়েছি এবং লঙ্কাগুলো পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এই কাঁচা লঙ্কার চপ যদি আপনারা একবার বানিয়ে খেতে পারেন তবে বারবার খেতে ইচ্ছা হবে, মানে এতটাই খেতে টেস্টি হয়। তো আমরা তো চপ অনেক রকমেরই খেয়ে থাকি, আলুর চপ। তো অবশ্যই আপনারা একবার হলেও এরকম কাঁচা লঙ্কার চপ বানিয়ে খাবেন। তো এখানে আমাদেরকে প্রথমেই কি করতে হবে, একটা বেসনের ব্যাটার বানিয়ে নিতে হবে। তো এখানে আমি পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কালো জিরে এবং দিয়ে দিলাম গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার পাউডার। কর্নফ্লাওয়ার পাউডারটা দেওয়ার ফলে কি হয়, চপটা কিন্তু খেতে খুবই মুচমুচে হয়। তবে আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার পাউডার না থাকে তবে সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এরপরে সমস্ত কিছুকে চামচের সাহায্যে দেখুন আমি মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মেখে নেব।
তারপরে সমস্ত কিছুকে দেখুন
তবে একটা ব্যাটার বানাবো, ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না এবং খুব ঘনও হবে না।
পানি দিয়ে অল্প অল্প করে মিশিয়ে
এবং এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচানো ধনে পাতা, যেহেতু এখন ধনে পাতা আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে। এবং পুর বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা আলু। আলুটাকে সেদ্ধ করে নিয়ে এবারে হাতের সাহায্যে চটকে নিলাম। তারপরে এটাকে দেখুন আমি একটা পুর রেডি করে নেব। তো তেল গরম করে তেলের মধ্যে আমি কুচানো আদা, কুচানো কাঁচা লঙ্কা এবং পাঁচ ফোড়ন দিয়ে হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। তারপরে আলুটাকে বেশ ভালো করে এর সাথে মাখিয়ে নেব এবং আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কুচানো ধনে পাতা এবং এটাকে একটু টাইম নিয়ে ভেজে নেব। তবে পুরটা যত টেস্টি করা হবে চপটাও খেতে কিন্তু ঠিক ততটাই টেস্টি হবে। তো এদিকে বেসনের ব্যাটারটাও আমার রেডি হয়ে গেছে। তো ব্যাটারটা ঠিক এরকম থকথকে ভাব করে নিতে হবে। এরপরে দেখুন এই লঙ্কার ভিতরে আমি আলুর পুর এবার ভরে দেব।
তো প্রত্যেকটা লঙ্কার ভেতরে ঠিক একই রকমভাবে পুর আমি ভরে নেব। তো আজকে আমার এই ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো লঙ্কার ভেতরে আমার পুর রেডি হয়ে গেছে এবং বেসনের ব্যাটারটাও দেখেন অনেকক্ষণ রেস্টে ছিল, তো ব্যাটারটাও রেডি হয়ে গেছে। ঠিক এরকম থকথকে ভাব করে নিতে হবে। এরপরে দেখুন গ্যাস ওভেনে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে এবং এক একটা লঙ্কাকে নিয়ে আমি বেসনের মধ্যে ডুবিয়ে নেব এবং তেলের মধ্যে ছেড়ে দেব। তবে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম থেকে লোয়ে রাখতে হবে এবং এক একটা লঙ্কাকে বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই লঙ্কার চপ কিন্তু আপনারা একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবেন এবং ভাত এবং মুড়ির সাথে আপনারা খেতে পারেন। তো এক পিঠ আমার হয়ে গেছে। এরপরে খুন্তি দিয়ে আমি আর এক পিঠ উল্টে দেব। একটু লালচে করে ভেজে নেব। এই লঙ্কার চপ কিন্তু যাকে এক বানিয়ে খাওয়াবেন সেও কিন্তু আপনার প্রশংসা না করে থাকতে পারবে না। এরপরে একটা ছান্তার সাহায্যে লঙ্কাগুলোকে ভালো করে তেল ঝরিয়ে একে একে তুলে নেব। তো এখানে আমার সমস্ত লঙ্কাগুলোই আমার ভাজা হয়ে গেছে। এরপরে আপনাদের দেখাই, দেখুন খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল এবং খুব মুচমুচে হয়েছিল। এবং এটাকে আপনারা চিলি সস বা টমেটো সসের সাথেও পরিবেশন করতে পারেন। তো একটা আপনাদের ভেঙে দেখায়। জাস্ট।